নবী পাহাড়ের কর্ণধার, নবী পাহাড়ের কর্ণধার, হাসরে তারাইয়া নিও, হাসরে তারাইয়া নিও দয়াল আমরা গুনাহগার রে, দিন দুনিয়ার বাদশাহ নবী। আসেন যত ভাই বোনেরা সালাম দিয়ে যাই, সালাম দিয়া নতুন একটি পালা গান গাই। আমার দয়াল নবী যার কারণে আল্লাহ বানাইল দুনিয়া, সেই নবী খাদিজার বাড়ি চাকরি থাকলো তখন যাইয়া রে। পাক পাঞ্জাতন আহলে বায়া সালাম যাই দিয়া, ভক্তি প্রেম ভরে রাখলাম বাইরে তরিকপন্থী যারা। এবার আমার মুর্শিদ শামসুল পাগলা নামটি স্মরণে করে ধীরে ধীরে এই কাহিনী আমি আজকে যাব বলে রে। সফর থেকে প্রত্যাবর্তন করলেন দয়াল নবীজি। খাদিজার বিয়ের প্রস্তাব এসে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মাঠের মধ্যে বকরি চড়াতেন, আর অনেকগুলো বকরি ছিল সেই ময়দানে, বৃক্ষের নিচে বসবে, কোথাও মরুভূমি, শুধু মরুভূমি, বালুকাময়। রাসূল বসে আছেন বকরি নিয়ে চড়াচ্ছে, বিষধরিত সর্প মাথার উপরে ফনা ধরে, আর আকাশে একখণ্ড মেঘ তাকে ছায়া দিচ্ছে। এই দৃশ্য খাদিজা দেখেছিল। এরকম কয়েকটি দৃশ্য যখন দেখে, দেখার পর ব্যবসা বাণিজ্য করে আসলো, অনেক উন্নতি, অনেক লাভময় হয়ে গেল খাদিজার সফরের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ গরিমা, চরিত্র মহত্তা প্রভৃতি সম্পর্কে হযরতে খাদিজা জানলেন। অবগত হয়ে হযরতে খাদিজা তাহেরা খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু আনহা পূর্ব হতেই তার প্রতি বিশেষভাবে অনুরক্তি ছিলেন। ব্যবসায়িক কাফেলার কর্তৃত্ব ভার, এই কর্তৃত্ব ভার প্রদানের পর তার কর্মদক্ষতা, বুদ্ধিমত্তা, অসাধারণ প্রতিজ্ঞা সম্পর্কে সমকক্ষ অবগত হওয়ার পর তার পূর্ব অনুরাগ ক্রমে ক্রমে প্রেমের পরিণত হয়ে থাকে। তিনি যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহধর্মিণী হতে ব্যাকুল হয়ে পড়লেন, আমার নবীজির স্ত্রী হওয়ার জন্য প্রেমের ফাঁদে পড়লেন। কিন্তু হযরতে খাদিজার চিন্তা, তিনি বিধবা, তিনি হলেন বিধবা, কয়েক সন্তানের জননী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামিন হলেন যুবক। অবশ্য খাদিজার ধন সম্পদের লোভে অনেক প্রস্তাব করেছিল অনেক দেশ থেকে ধনী মানী মানুষ, কিন্তু খাদিজা সেই সব প্রস্তাবপত্র পাঠ নাকচ করে দিয়েছিলেন। কিন্তু আজ খাদিজা ভাবতেছে, আমার তো দুটি বিয়ে হয়েছিল, আমি কয়েক সন্তানের মা, আমাকে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামিন আমাকে বিবাহ করবেন? ও গো নবীজি, তোমাকে বানাইয়া আল্লাহ ওই নূরকে তিনি সত্তর লক্ষ কোটি বৎসর তাজিম করলো যিনি, তারে বানাইয়া হইল ধন্য আরশ মহল্লায়, যার চরণে আরশ ধন্য আল্লাহ কইয়া যায়। এবার এখন হযরত খাদিজার মন আশা নিরাশায় দোলাইত হোসেন নবী আমাকে বিয়া করবেন কি আবে। এখন খাদিজা প্রেমের ফাঁদে পড়ে গেছে, তাই খাদিজার মন আশা নিরাশায় দোলায়িত হচ্ছে। খাদিজা তার সহচরিণী নফিসার মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন। এই নাফিসা দাসী এসে আলামিনকে অর্থাৎ আমার মোহাম্মদ নবীকে জিজ্ঞেস করলেন, আপনি বিয়ে করছেন না কেন? সাদামাটা জবাব দিলেন, বিয়ের সম্বল আমার নাই। এই নাফিসা দাসী বললেন, যদি তার সুব্যবস্থা হয় কে সে? যদি তার সুব্যবস্থা হয়। নবীজি বললেন, কে সে? পরিচয় জানতে চাইলেন। নাফিসা পূর্ণ বৃত্তান্ত তুলে ধরলেন। আপনার সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হতে চান হজরত খাদিজা, যার বাড়িতে আপনি চাকরি থাকেন। নবীজি প্রশ্ন করলেন, আপনি এই প্রস্তাব কিভাবে করলেন? আমার নবীজি প্রশ্ন করলেন, আমি হলাম রাখাল, আপনি আমি হলাম তার কর্মচারী, তার ব্যবসা বাণিজ্য আমি কাফেলা নিয়ে যাই আসি, কি করে একজন মনিবকে আমি বিয়ে করতে পারি, এটা কি করে ভাবলেন? নাফিসা বললেন, আমি এই প্রস্তাব করছি এবং তা বাস্তবায়নও আমি করব ইনশাল্লাহ। আলামিন থেকে বিদায় হয়ে গেল, অর্থাৎ নবীজির থেকে বিদায় হয়ে খাদিজা তাহেরাকে গিয়ে তার মিশনের মোটামুটি সাফল্যের কথা জানান। ওদিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অভিভাবক চাচা আবু তালিবকে সব কথা শোনালেন। হযরত খাদিজার ব্যক্তিগত আগ্রহের কথাও প্রখান্তরে আবু তালিব জানিয়ে দেওয়া হয় তাকে। আবু তালিব খাদিজা, আবু তালেব খাদিজার চাচা আমর বিন আসাদের নিকটে বিয়ের পয়গাম পাঠাইলেন আবু তালিব, আপনাদের যাই বলে। উভয় পক্ষের অভিভাবক অভিভাবকদের মাঝে আলোচনা হয়, কর্মে মহারণা নির্ধারিত নির্দিষ্টি কি বা বে দেওয়া যায় ওরে দিন দুনিয়ার বাদশা নবীরে। তাহলে আবার হযরত খাদিজার চাচা ছিলেন আমর বিন, তার কাছে আমর বিন আসাদ নামে খাদিজার চাচা ছিলেন। আবু তালিব তার কাছে বিয়ের পয়গাম পাঠান। উভয় পক্ষের অভিভাবকদের মাঝে আলাপ আলোচনা কর্মে মহারণা নির্ধারিত হয়ে নির্দিষ্ট দিন তারিখ বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ের বাসরে উভয় কক্ষের আত্মীয় স্বজন কুরাইশ প্রধানগণ উপস্থিত ছিলেন। এবার বিস্তারিত আরো সামনে বিয়ের আলোচনা যাই করিয়া, হায়রে দয়াল নবী জন্মের আগে এতিম গেছে হইয়া রে।
হযরত খাদিজা তাহেরার সাথে দিন রাসূলুল্লাহ বিয়ের পর রুজি রোজগার জীবিকা অর্জনের কথা, পারিবারিক চিন্তা আর ভাবনা থেকে অনেকটা মুক্ত হইল। প্রকৃতপক্ষে এখন থেকে তার আধ্যাত্মিক জীবনের বিকাশ শুরু হইল। এ সময় তার জীবনে আরো একটি বিরাট পরিবর্তন দেখা দেয়, তা হচ্ছে যতই দিন যাচ্ছে বিয়ের পরে দয়াল নবী ততই তার নির্জনতার আগ্রহ বৃদ্ধি পেতে থাকিল ধরায় রে। হযরত খাদিজা সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের পর তিনি রুজি রোজগার জীবিকা অর্জনের কথা পারিবারিক চিন্তা ভাবনা থেকে অনেকটা মুক্ত হলেন। প্রকৃতপক্ষে এখন থেকে তার আধ্যাত্মিক জীবনের বিকাশ শুরু হয়। এই সময় তার জীবনে আরো একটি বিরাট পরিবর্তন দেখা দেয়, তা হচ্ছে যতই দিন যাচ্ছে ততই তার নির্জনতা অর্থাৎ একাকী আগ্রহ বৃদ্ধি পেতে থাকে। জীবনের প্রথম থেকেই মূর্তি পূজার প্রতি তার ঘৃণা এবং উন্নসিকতা ছিল খুবই প্রকট। অতএব জীবনে কখনো কোনো মূর্তির সম্মুখে মাথা নত করেন নাই আমার রাসূল, অথবা এমন কোনো মজলিসেও অংশগ্রহণও করেন নাই যা মূর্তি পূজার মজলিস বলে কথিত হতে পারে। দয়াল নবী এই জীবনে কোনো ভুল করিল না, এক বিন্দু দোষ ত্রুটি করল না আমার দয়াল নবী আইয়া রে। যার কারণে আমার নবী আম্বিয়া কেরামের ইমাম হইয়া সায়াদুল মুরসালিন সায়াদুল আম্বিয়া। এবার নির্জত নির্জত এবার নির্জনতার এই সময়টিতে তিনি সুস্থ প্রকৃতি যেভাবে পথ নির্দেশ করতে সেইভাবে আল্লাহর ইবাদত করিতে থাকে রে। তবে এমন অবস্থায় হৃদয় জগতে এমন একটি অস্থিরতা শান্তি ছিল ছিল বাইরে লাগে প্রাণে ব্যথা, যা চিত্ত চাঞ্চল্যের কারণ হতে নির্জনতার এই সময়ে তিনি অধিকাংশ সময় নিজের জাতিকে চিন্তা করেন যিনি রে। আমার রাসূলুল্লাহ নির্জন নির্জনতার সময়ে তিনি অধিকাংশ সময় নিজের জাতিকে নিয়ে চিন্তা ভাবনা করেন। চিন্তা ভাবনা শেষ আটকে উঠতেন। সাধারণভাবে সারা দুনিয়ার সারা দুনিয়ার মানুষ, বিশেষ আমার জাতি কিভাবে আল্লাহকে তারা পরিত্যাগ করে মূর্তি পূজায় লিপ্ত, কিভাবে সৃষ্টির সেরা জীব মানুষের চারিত্রিক বিবর্তন ঘটেছে, আখের তার ভাবনা এমনকি পরশ পাথর হয়ে পরশ পাথর হয়ে রয়েছে, যা বিদ্যমান পরিস্থিতিতে বিপ্লব সৃষ্টি করে করতে পারে। সত্যিকার অর্থে আল্লাহর ইবাদত নেক আমল নিজের বিকশিত হবার পথ খুঁজে পেতে পারে। উল্লেখিত রূপ আগ্রহ, অনুগ্রহ, প্রেরণা এবং প্রতিক্রিয়া স্থির চঞ্চল হৃদয় জগতে পতিত ছিল। এইসব নিয়েই তিনি আল্লাহ তাআলার স্মরণে নিয়োজিত থাকতেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার কাবা ঘর পূর্ণ নির্মাণ কিভাবে করলেন শুরু হলো। কাবা ঘর প্রথম দিকে নিম্নভূমিতে অবস্থিত একটি ছাদ বিশিষ্ট ঘর ছিল। কাবা ঘর প্রথম থেকে নিম্নভূমিতে অবস্থিত একটি ছাদ বিশিষ্ট ঘর ছিল, যেভাবে আমরা সায়লা তুলি ছাপড়া তুলি ওইভাবে। তাই বর্ষায় বৃষ্টির সব পানি প্রবল বেগে কাবা ঘরে প্রবেশ করত, একবারে দোলা নিচু জায়গায় ছিল। তো বর্ষার পানি যখন এসে ঢুকতো কাবা ঘরের ভিতরে, এতে কাবা ঘর প্রায় ক্ষতিগ্রস্ত হইয়া যাইত। এই ক্ষতি এই ক্ষতি নিবারণ কল্পে চতুর্দিক একটি দেয়াল নির্মাণ করা হইল তোমাদের জয় বলে।
একটি দেয়াল নির্মাণ করল। এতে কাবা ঘর প্রায় ক্ষতিগ্রস্ত থেকে নিরসন হবে। তাই এই নিবারণ নিবারণ কল্পে চতুর্দিক একটা দেয়াল নির্মাণ করা হয়, কিন্তু প্রবল স্রোতের বেগে নির্মিত দেয়ালও বিধ্বস্ত হয়ে পড়ল। এই জন্য কাবা ঘর পূর্ণ নির্মাণের সংকল্প শেষ কিছুদিন থেকে কুরাইশ নেতৃবৃন্দুর মনে স্থান লাভ করেছিল। একটি দুর্ঘটনা সংঘটিত হওয়া এই সংকল্পে আরো দৃঢ় হয়। তা হচ্ছে এ সময় কাবা ঘরের মধ্যখানে একটি গর্ত ছিল, কাবা ঘরের মধ্যখানে একটি গর্ত ছিল, যাতে মানুষের আমানতের মাল ও কাবা ঘরে রক্ষিত দেবমূর্তির সমূহের দেবমূর্তি সমূহের উদ্দেশ্যে মানুষের প্রদত্ত ভেট এবং নৈবেদ্য রাখা হতো। এই নব্বে দাদি রাখা হইত তোমাদের জয় কইয়া। একদিন জৈনিক ব্যক্তি কাবা ঘরের দেয়াল উলঙ্গ পূর্বক ভিতরে প্রবেশ করে গর্তে রক্ষিত সম্পদ এবার কি করে, আমি ধীরে ধীরে যাইব বিয়ায় আমার রে প্রাণের ভাই। আমানতের মাল জৈনিক ব্যক্তি কাবা ঘরের দেয়াল টপকাইয়া যায় রে। তাই ভিতরে প্রবেশ করে ওই যে কাবা ঘরের ভিতরে গর্তে রক্ষিত বহু সম্পদ, দেবমূর্তি সমূহের গাত্রের বহু স্বর্ণ অলঙ্কার নিয়ে লম্বা মারে লম্বা মারে তোমাদের যাই বলে। একজন জৈনিক ব্যক্তি উলঙ্গ অবস্থায় তিনি ঘরের ভিতরে ঢুকে কাবা ঘরের ভিতরে যে গর্ত ছিল আর ওই দেবমূর্তিগুলো যে কাবা ঘরে ছিল, এই দেবমূর্তির গায়ে যে অলঙ্কার আদি এটা ওই গর্তে ছিল, এগুলা সমস্তগুলো নিয়ে একেবারে বেটা পালিয়ে গেল। মোট কথা সুরক্ষা ও উন্নয়ন এবং মধ্যস্থল গর্ভে রক্ষিত দ্রব্য আদির সংরক্ষণ এবার দ্বিবিধ কারণে কুরাইশ নেতৃবৃন্দ কাবা ঘর পূর্ণমানের তীব্র প্রয়োজন অনুভব করতে থাকে এবং তা বাস্তবায়নের দৃঢ় সংকল্প গ্রহণ করে।
কোরাইশ প্রধানেরা কাবা করে পূর্ণ নির্মাণে সংকল্প তো গ্রহণ করল, কিন্তু কে সংকল্প বাস্তবায়নের পথে বাধা দুইটি কারণ দাঁড়াইল রে। নির্মাণ সামগ্রী অভাব এবং কাবা মধ্যস্থিত গর্তে কোথা থেকে এসে আশ্রয় নেয়া একটি বৃহৎ বিষধর সাপ আছে। এটি মানুষ দেখলে ফোঁস ফোঁস করত আর দিবাভাগে কাবার দেয়ালের উপর উঠে রোদ পোহাতো ওই সর্পে। কোরাইশদের এই দুই সমস্যার সমাধান দুই ভাবে হয়ে গেল যে এ সময় গ্রিক সামুদ্রিক জাহাজ ব্যথাতাড়িত হইয়া জেদ্দা বন্দরে চইলা গেল তাই ওরে।